Hello everyone, welcome back to my page. I hope তোমরা খুব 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 ভালো আছো। তো আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা না অনেকদিন আগের ছিল, আমি যখন মাসির বাড়িতে ছিলাম তখন করেছিলাম, বাট কিছু কারণবশত এটাকে এডিট করা হয়নি আর ছাড়াও হয়নি। তো আজকের ওয়েদারটা না খুবই সুন্দর ছিল। আর এই দেখো আমার বাদর বুনু তাকিয়ে আছে কিভাবে। তো আজকে মাসি রান্না করবে গরম গরম ভাত আর ঝাল ঝাল দেশি মুরগির ঝোল। তো তোমরা কারা কারা গরম গরম ভাত তার সাথে ঝাল ঝাল দেশি মুরগির ঝোল খেতে পছন্দ করো, প্লিজ জলদি জলদি কমেন্ট করো। তারপর মুরগিটাকে ভালো করে পরিষ্কার করার পর বনু নিয়ে চলে গেছিলো মুরগিটাকে কাটার জন্য, মানে পিস পিস। আমি বলেছিলাম আমি কিন্তু লেগ পিস খাবো। তো দেন ওখান থেকে আমাকে মাসি ডাকছিল যে কুমড়ো ফুলের পকোড়া বানিয়েছি, খেয়ে যা। পকোড়া না খুবই টেস্টি ছিল, কাঁচা লঙ্কার যা গন্ধটা ছিল না, উফ। তো দেন তারপরে আমাদের হয়ে গেছিলো চিকেন কষা। তো আমি আর বনু সেখানে চিকেন কষা খাচ্ছিলাম। দেন আমাদের মধ্যে না একটু ঝগড়াও লেগে গেছিলো যে না আমি এটা খাবো আর আমি এটা খাবো, তার জন্য। তো তোমাদেরকে লোভ লাগছে বলো এটা দেখে? আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। আর এই দেখো মাসি বাড়ির বিড়ালটা না, এদের চোখ না দু রকমের, একটা ঘোলা ঘোলা আর একটা কেমন কালচে টাইপের। ওই দেখো ওই সাইডেরটা ঘোলা ঘোলা আর এই সাইডেরটা একটু কালচে টাইপের, ঠিক আছে। তো দেন তারপর না আমি বাইরে উঠোনে চেয়ারের পরে বসে ভাবছিলাম কখন মাসির রান্নাটা হবে আর কখন আমি গরম গরম মাংসের ঝোল আর ভাত খাবো। তো ফাইনালি ভাবতে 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 রান্নাটা কমপ্লিট। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে মুরগির ঝোলটাকে। আমার কিন্তু এখনই, আমি যখন ভিডিও এডিট করছিলাম না, আমার তখনই আবার খেতে ইচ্ছে করছিল, মনে হচ্ছিলো আমি টক টক করে ক্যামেরার ভেতর থেকে তুলে তুলে খাই। তো তারপর মাসি বললো চল চল ফটাফট বসে পড়। আমি আর বনু বসে পড়লাম, মাসি আমাদেরকে খেতে দিচ্ছিল। আর ওই দেখো লেগ পিসটা কিন্তু আমাকেই দিয়েছে। হ্যাঁ, মাসি কিন্তু আমাকে খুব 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 ভালোবাসে আর আমিও কিন্তু মাসিকে খুব ভালোবাসি। আর হ্যাঁ, আমি কিন্তু মামা বাড়ি, দিদা বাড়ি, জেঠু বাড়ি, কাকা বাড়ি, যত বাড়ি আছে আমি কোথাও যাই না, আমি মাসি বাড়িতেই আসি। আর আমার মাসি বাড়ি খুব ভালো লাগে, খুব। এটা একটু গ্রাম এলাকা তো আমার প্রচণ্ড ভালো লাগে। দেখো কি সুন্দর লাল লাল ঝোল, ভালো লাগছে না? এখনই আবার খেতে ইচ্ছে করছে না তো তোমাদের, বলো? আর হ্যাঁ, তোমরা যারা যারা আমার ভিডিওটাকে দেখছো প্লিজ আমার পেজটাকে একটা ফলো করে দাও, একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। আর হ্যাঁ, তোমাদের যদি ভালো লাগে সেটাও কমেন্ট করো, আর যদি খারাপ লাগে সেটাও কমেন্ট করো, যাতে আমি বুঝতে পারি তোমাদের কেমন ভিডিও ভালো লাগে। আর দেখো লাল লাল ঝোল সাথে আলু, উফ, মাংসর সাথে আলু জাস্ট জমে ক্ষীর, তাই না? আমি না ভিডিওটা এডিট করার সময় না মাসি বাড়ি খুবই মিস করছিলাম, আবার যে কবে যাব, প্রায় 12 মাস 13 মাস কিংবা 6 মাস 8 মাস 1 বছর এরকম যাই। সরি 13 মাস, 13 মাস আবার হয় নাকি? আমি না ফটাফট খেয়ে নিই মুরগির লাল লাল ঝোল দিয়ে গরম গরম ভাত, উফ খুব টেস্টি হয়েছিল খেতে, তাই না? খেয়ে নিই। আর তোমরা প্লিজ আমার পেজটাকে একটা ফলো করে দাও। আর ওই দেখো চিকেন লেগ পিস, সাথে শসা, সাথে স্যালাড, সত্যি আমার না আবার খেতে ইচ্ছে করছে। আর দেখেছো কিরকম ধোয়া বেরোচ্ছে, গরম গরম পুরো গরম। আর হ্যাঁ শোনো শোনো, কোথায় যাচ্ছ? ভিডিওটা পুরো দেখো, স্কিপ না করে পুরোটা দেখবে, ঠিক আছে? আর যদি ভালো লাগে প্লিজ একটা ফলো করে যেও আমার পেজটাকে, ভুলো না কিন্তু, প্লিজ জাস্ট একটা ফলো, একটা কমেন্ট, একটা লাইক। আর যদি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধু বান্ধবী, বয়ফ্রেন্ড, মা বাবা, দাদু ঠাম্মা যারা আছে সবাইকে একটা করে শেয়ার করে দিও।
আর হ্যাঁ, তোমাদের যদি এই চিকেনটা দেখে খেতে ইচ্ছে করে তোমরা ফটাফট বাজারে যাও, বাজারে গিয়ে দেশি মুরগি কেনো, কিনে বাড়িতে আনো, তারপরে জমিয়ে রান্না করে ঝাল ঝাল চিকেন কষা, গরম গরম ভাত ফটাফট খেয়ে নাও। দেন টাটা।